শিক্ষার্থীদেরকে তারা গারদে ভরেছে এবং যাদেরকে মেরেছে তাদের বিচার চাচ্ছি এবং যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে মুক্ত না করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
হলে এই সরকার আমাদেরকে যে দমন পীড়নের মধ্যে রেখেছে, আমরা সেই অস্ত্র তুলে নিতেও আশা করি পিছু পা হবো না। আমাদের মূল দাবিটা হচ্ছে এই কয়দিন ধরে যে সরকার আমাদের এই আন্দোলনকে ঘিরে যে দমন পীড়ন শুরু করেছে, আমাদেরকে রাতের বেলা আমাদেরকে ফেসবুক লগ আউট করে রাখতে হচ্ছে, কারণ আমাদের বাসার মধ্যে রেড হবে যে কোনো সময়। আমার একটা ফ্রেন্ডকে ওরা ধরে নিয়ে গিয়েছে। আমাদের যেই 27 নম্বর আন্দোলন ছিল তার পাশেই মারা গিয়েছে ফারহান ফাইয়াজ। আমরা সেই প্রত্যেকটা মানুষের যারা মারা গিয়েছে 265 জন, ওনাদের সরকার হিসাব মতো ওরা যা খুশি বলুক, আমরা এই প্রত্যেকটা মানুষের আমরা বিচার চাই। আমরা বিচার চাই আমাদের যে ভাইদেরকে যারা ধরে নিয়ে গিয়েছে তাদের প্রত্যেকের আমরা বিচার চাই। এই উদ্দেশ্যে আজকে আমরা আন্দোলনে এসেছিলাম, কিন্তু পুলিশ আমাদেরকে কেন বাধা দিয়েছে আমরা সেটা জানি না।
শিক্ষার্থীদেরকে তারা গারদে ভরেছে এবং যাদেরকে মেরেছে তাদের বিচার চাচ্ছি এবং যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে মুক্ত না করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
সম্প্রতি এই সহিংসতা, এই আন্দোলনকে কেন্দ্র করে একটা দলকে নিষিদ্ধ করা হচ্ছে, এ বিষয়ে আপনাদের মন্তব্য কি?
আমরা প্রথমেই বলতে চাই, আমরা কোনো ছাত্র দল না, আমরা ছাত্রলীগ না, আমাদের একটাই পরিচয়, আমরা শিক্ষার্থী, আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা কোনো দলের সাথে যুক্ত নই। এটা আমরা আগেও বলেছি, বারবার বলছি, আমরা কোনো দলের সাথে যুক্ত নই। সরকার বারবার আমাদেরকে শিবির, তারপরে হচ্ছে জামাত ইসলামী, বিভিন্ন দলের নাম দিয়ে তারাই খুনগুলো করতেছে এবং তারা বলতেছে বিরোধী দল। বাংলাদেশে কোনো বিরোধী দল আছে? বাংলাদেশে কোনো বিরোধী দল নাই। তাহলে তারা কেন বলছে যে আমরা বিরোধী দল? আমরা সাধারণ শিক্ষার্থী এবং আমরা নিরস্ত্র শিক্ষার্থী, আমাদের হাতে কোনো অস্ত্র নাই। আমাদের দাবি একটাই, যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের অনতিবিলম্বে মুক্তি চাচ্ছি এবং যাদেরকে গুম করা হয়েছে 5 দিন, আপনারা সবাই অবগত আছেন যে 5 দিন ইন্টারনেট বাংলাদেশে বন্ধ ছিল। 5 দিন ইন্টারনেট বন্ধ রেখে তারা যে গুম এবং অত্যাচার বাংলাদেশের উপর করেছে, যে নিপীড়ন চালিয়েছে শিক্ষার্থীদের উপর, তার বিচার চাচ্ছি এবং যে সকল শিক্ষার্থীদেরকে গুম করা হচ্ছে তাদের যেন সরকার 5 দিনের মধ্যে তাদের জন্য খোঁজ দেয় সরকার।
আজকে আপনাদের মার্চ ফর জাস্টিস নামে একটা কর্মসূচি ছিল, এখানে জড়ো হচ্ছিলেন, কিন্তু ছত্রভঙ্গ হয়ে গেলেন কেন হঠাৎ করে আপনারা?
আমরা ছত্রভঙ্গ হয় নাই, পুলিশ আমাদেরকে একত্রিত হতে দিচ্ছে না। পুলিশের কি কোনো অধিকার আছে না প্রশাসনের কোনো অধিকার আছে যে ন্যায় বিচার আমরা রাস্তায় দাঁড়িয়ে চাইতে পারবো না? আমরা তো জড়ো হয়েছিলাম, তারপরে পুলিশ হচ্ছে গ্রেফতার করতেছে, পুলিশ গ্রেফতার করতেছে, দুজনকে নিয়ে গেছে আর আরো 8 জনকে হচ্ছে তারা দৌড়ানি দিয়ে দিছে আর কি।
এটা কোন এরিয়াতে?
তারপরে আমরা এটা হচ্ছে হাইকোর্টের সামনে, হাইকোর্টের সামনে তারা হচ্ছে আমাদেরকে একত্রিত হতে দিচ্ছে না, কিন্তু আমরা কিন্তু হ্যাঁ এটা 12টার আগে 11:45 নাগাদ তারা হচ্ছে একা একা শিক্ষার্থীদেরকে যারা জড়ো হচ্ছিল, একজন একজন করে জড়ো হচ্ছিল, আমরা তো সবাই একসাথে জড়ো হতে পারতেছিলাম না পুলিশের কারণে, একজন একজন করে জড়ো হচ্ছিল, তারা একজন একজন করে ধরে নিয়ে যাচ্ছে।
কয়টার দিকের ঘটনা? কয়টার দিকের ঘটনা এটা?
ঢাকা ইউনিভার্সিটির শিক্ষকরা আমাদেরকে সাহায্য করছে, তারা হচ্ছে বলছে যে আমাদেরকে এখন ওই শিক্ষার্থীগুলোকে বের করে দিবে, কিন্তু যাদেরকে এখন পর্যন্ত গ্রেফতার করা হয়েছে এমনও অনেক আছে যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের পরিচয়, তাদের কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না। তাদের খোঁজ, তাদেরকে অনতিবিলম্বে জেল থেকে বের করে আনা হোক।
আপনার নাম পরিচয়?
নাম পরিচয় আমার একটাই নাম, আমার একটাই পরিচয়, আমি একজন সাধারণ শিক্ষার্থী।
ঠিক আছে।